প্রথম কথা হচ্ছে, এসডিপিআই কোনো প্রতিশ্রুতির রাজনীতি করে না, চাওয়া পাওয়ার রাজনীতি করে না। বলা হয় পশ্চিমবাংলায় যে কংগ্রেস হচ্ছে একটা সুপ্ত সাম্প্রদায়িক দল এবং সিপিএম পার্টি হচ্ছে একটা কৌশলী সাম্প্রদায়িক দল, আর তৃণমূল হচ্ছে একটা সূক্ষ্ম সাম্প্রদায়িক দল। সিপিএম যে কৌশলী সাম্প্রদায়িক, তার অনেক ঘটনা, অনেক প্রমাণ, অনেক জিনিস জনগণ সেটা বুঝে ফেলেছে। এখন সেই কৌশলী সাম্প্রদায়িকতারই একটা নতুন রূপ বা নতুন বহিঃপ্রকাশ হচ্ছে যে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের মতো একটা জায়গাতে সিপিএম পার্টি তার সাধারণ সম্পাদককে পাঠিয়েছে। কারণ সাধারণ সম্পাদক এর আগে এমএলএ ছিলেন, রাজ্য মন্ত্রিসভার সদস্য ছিলেন, লোকসভার এমপি ছিলেন, রাজ্যসভার এমপি ছিলেন। তিনি কোথাও সেখানে যেতে পারেননি আর পাঠানো হয়নি। মুর্শিদাবাদে পাঠানোর একটি কারণ যে মুর্শিদাবাদ লোকসভার অধিকাংশ ভোটার ধর্মীয় পরিচয়ে মুসলিম, হয়তো তার নামটা মোহাম্মদ সেলিম, এইটুকুকে অপব্যবহার করে তার প্রতি হয়তো কিছুটা সহানুভূতি আসতে পারে, সেই ভাবনা থেকে তাকে পাঠানো। এটাও এক ধরনের সেই কৌশলী সাম্প্রদায়িকতার বহিঃপ্রকাশ।
কিন্তু আমরা দেখছি সিপিএম সমকামিতাকে বেশি তুলে ধরার চেষ্টা করছে পার্লামেন্টের ক্ষমতা থেকে।
সিপিএম পার্টি ভারতের ক্ষেত্রে দেখলে প্রথম থেকেই ব্রাহ্মণ্যবাদী দল। দ্বিতীয়ত, সিপিএম পার্টি আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে দেখা যায় যে 77 সালের পরে যখন তার ক্ষমতা এলো, তখন থেকে পশ্চিমবাংলার এই সিপিএম পার্টির নেতৃত্বে যারা এসছেন তারা প্রত্যেকেই মুসলিম বিদ্বেষী। এবং এই যে মুসলিম বিদ্বেষের প্রকাশ এবং তারা যে ব্রাহ্মণ্যবাদী, তা ভারতীয় প্রেক্ষাপটে এবং রাজ্যের প্রেক্ষাপটেও সব জায়গাতে সেটা স্পষ্ট হয়েছে। এখানে দর্শনগতভাবে যদি বলা যায়, তাহলে বলতে হবে যে সিপিএম এরা যে আদর্শে বিশ্বাস করে, সেটা মনে করে যে এখানে ন্যায়, অন্যায়, ভালো, মন্দ, নীতি নৈতিকতার কোনো বালাই নেই। তারা মনে করে এই সমস্ত কথাগুলো বুর্জোয়া দর্শন থেকে এসছে। ফলে তাদের স্বার্থে যেটা ভালো সেটাই ন্যায়, তাদের স্বার্থের বিপক্ষে যেটা সেটাই অন্যায়। এই ভাবনা থেকে তারা এটা করে। এবং যে সমকামিতা, সমকামিতা সম্পর্কে তাদের দর্শনে কোনো আপত্তি নেই। এখন তারা যেটা করেছে সেটা হচ্ছে যে সিপিএম এর এতটাই দৈন্যদশা, সিপিএম ভোটের ক্ষেত্রে একটা ভোট পাওয়ার জন্য এতটা মরিয়া যে ভারতের যারা ভোটার তাদের মধ্যে হয়তো 0.2% কি 0.3% আছে সমকামী। ওই 0.2%, 3% সমকামীদের ভোটটা পাওয়ার জন্যই তাদেরকে এটা করতে হয়েছে। এটা হচ্ছে বাস্তব অবস্থা। দ্বিতীয়ত যদি আরো চিন্তা ভাবনা করা যায় যে সিপিআইএম এর প্রথম সর্বভারতীয় সাধারণ সম্পাদক 77 সালে তিনি লিখিতভাবে পদত্যাগপত্র যখন প্রকাশ করেন, তাতে সেই লিখিতভাবে যে পদত্যাগপত্র দিয়েছিল, তাতে স্পষ্ট করে পর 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 10টা পয়েন্ট বলেছিল। সেই 10টা পয়েন্টের 1 নম্বর পয়েন্ট ছিল যে সিপিআইএম পার্টি তার নেতৃত্ব আরএসএস এর সাথে সহযোগিতা করে তাদের ভাবনা দ্বারা প্রভাবিত হয়ে কাজকর্ম করছে। আমি কিছুতেই আমার দলকে সেটা বোঝাতে পারিনি, ফলে বাধ্য হয়ে আমি পদত্যাগ করছি, এটা বলেছিল। পরবর্তীকালে 1986 সালে যখন শাহবানুর মামলা নিয়ে গোটা দেশ তোলপাড়, তখন শাহবানুর মামলার পক্ষে, অর্থাৎ কোরআন শরীফের আইনকে পরিবর্তন করার পক্ষে সিপিআইএম জোরালো আন্দোলন করে তুলেছিল। এবং সেই সময় তারা সরাসরি বলেছিল যে আমরা ইউনিফর্ম সিভিল কোডের পক্ষে। আজকে সিপিএম এর বন্ধুদের জিজ্ঞেস করুন, আজকে সরাসরি মোহাম্মদ সেলিমকে জিজ্ঞেস করুন যে আপনি ডাইরেক্টলি বলুন যে আপনি এবং আপনার দল ইউনিফর্ম সিভিল কোডের পক্ষে না বিপক্ষে। মোদী সরকার তো বলছে যে আগামীতেই আমরা ইউনিফর্ম সিভিল কোড নিয়ে আসবো, তো তাহলে আপনারা কি করবেন তখন, এটা বলুন। যখন শাহবানুর মামলা নিয়ে গোটা দেশ তোলপাড়, তখন সিপিএম প্রচুর তথ্য আছে যে হিন্দু মেয়েদেরকে মুসলিম সাজিয়ে বাজার থেকে বোরখা কিনে, পার্টির টাকা দিয়ে বোরখা কিনে তাদেরকে মুসলিম মেয়ে সাজিয়ে ইউনিফর্ম সিভিল কোডের পক্ষে, শাহবানু মামলার পক্ষে তারা আন্দোলন করে লড়াই করেছিল। এবং এরপরে এই যে বাবরি মসজিদের কথা বারবার আসে, তো বাবরি মসজিদের ক্ষেত্রে সিপিএম এর আগাগোড়া অত্যন্ত স্পষ্ট অবস্থান। তারা কোনোদিন কখনো কোনোভাবে বলেনি যে বাবরি মসজিদকে ভাঙা যাবে না, বাবরি মসজিদ ঢাকায় থাকবে। যা স্কুল হোক, কলেজ হোক, বিশ্ববিদ্যালয় হোক, সে নতুন জায়গা আছে, ভারত দেশে, ভারতের জায়গার অভাব নেই। তারা বারবারই বলে এসছে, আগ বাড়িয়ে বলে এসছে যে বাবরি মসজিদের জায়গাতে একটা বিশ্ববিদ্যালয় করলে ভালো হয়, একটা হসপিটাল করলে ভালো হয়। তার মানে এটা প্রমাণ করে যে সিপিআইএম পার্টি বাবরি মসজিদ ভাঙার পক্ষেই ছিল। দেশের যে সংসদীয় গণতন্ত্র, সেই সংসদীয় গণতন্ত্রে অন্ততপক্ষে বড় দলগুলো, কোনো দল প্রতিশ্রুতি রাখে না, কোনো নেতা প্রতিশ্রুতি রাখে না। নির্বাচন ইস্তাহারে যা বলে তা বলার জন্য বলে। ফলে সেটা শুধুমাত্র আবু তাহের, তৃণমূল কংগ্রেস, সিপিএম, আবার সেলিমের প্রশ্ন নয়। আমাদের দেশের গণতান্ত্রিক ব্যবস্থাটা ত্রুটি যে তারা ইশতেহারে যা বলে সেটা যদি পরবর্তীকালে জনপ্রতিনিধি হওয়ার পরে বা সরকার যাওয়ার পরে না মানে, সেটা আইনত অপরাধ। সেই ব্যবস্থাটা আমাদের এখানে নেই। এবং নির্বাচনে আমরা গিয়ে এখন জনগণের সামনে যা বলছি সেটাকেও ধরতে হবে আমাদের প্রতিশ্রুতি হিসাবে। যদি আমি জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত হই, তারপরে যদি আমি সেটা না মানি, তাহলে আমিও সে আইন অপরাধ করছি, সে আইনটাও নেই। তার জন্য কোনো দলই জনগণের কাছে দেওয়া প্রতিশ্রুতি পালন করে না। আবু তাহেরের ক্ষেত্রে কথা হচ্ছে, আমি যখন এলাকায় ঘুরে দেখলাম, আবু তাহেরকে লোকেরা বলছে, যেটা আমার বলতে খুব খারাপ লাগছে, কিন্তু কথাটা বলতে হয়, জনগণ বলছে যে আবু তাহের হচ্ছে একটা অপদার্থ এমপি।
তিনি নাকি গত 5 বছরের মধ্যে একদিনের জন্য কোথায় যাননি। গত এক বছর বা তার আশেপাশে থেকে তিনি শয্যাশায়ী এবং বর্তমানে এখন যে প্রচার করছেন তিনি, সে প্রচারেও নাকি তিনি একা বিছানা থেকে নামতেও পারছেন না, একা গাড়িতে উঠতেও পারছেন না। ফলে এইরকম একজন এমপিকে জনগণ কিভাবে ভাবছেন সেটা জনগণই বুঝছে।
34 বছরে বাম শাসন পরিচালনা করায় মুসলিমদের কি উপকার করেছেন, আমরা সেই প্রসঙ্গে চলে যাব তাইজুল ইসলামের কাছে।
যে কোনো শাসকের পক্ষে বিপক্ষে মতামত থাকে, সেটা স্বাভাবিকই। 34 বছর বামফ্রন্ট ভালো খারাপ অনেক কিছু করেছে, সেটা স্বাভাবিক। কিন্তু মুসলিমদের জন্য বামফ্রন্ট, বিশেষ করে সিপিআইএম কি করেছে, তার তো সরকারি দলিল, সিপিআইএম পার্টির স্বীকৃত দলিল হচ্ছে সাচার কমিটির রিপোর্ট। সেই সাচার কমিটির রিপোর্ট পরিষ্কার করে বলেছে যে সিপিআইএম 34 বছর ধরে পরিকল্পিতভাবে এই রাজ্যের মুসলিম সমাজকে পিছিয়ে রেখেছে এবং তারা প্রচুর তথ্য দিয়ে, তথ্য বিশ্লেষণ করে একটা পর একটা উদাহরণ দেখিয়েছেন যে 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 এলাকায়, যে যে ব্লকে, যে যে জেলাতে মুসলিমের সংখ্যা বেশি, সেখানে সেখানে তারা উন্নয়ন করে না, শিক্ষার ক্ষেত্রে, না স্বাস্থ্যের ক্ষেত্রে, না পরিকাঠামো ক্ষেত্রে, না অন্যান্য ক্ষেত্রে, না সাহিত্য সংস্কৃতির ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে মুসলিমদেরকে পরিকল্পিতভাবে পিছিয়ে রাখা হয়েছে। এটা সাচার কমিটির যে রিপোর্ট সেটা বলছে। এরপরে অন্য কোনো কথা আর বলার মধ্যে প্রয়োজন হয়ে পড়ে না। দুর্নীতি মানব সভ্যতার একদম প্রথম থেকেই আছে। সে দুর্নীতি ব্যক্তি হয়, সামাজিক হয়, ধর্মীয় হয় এবং রাজনৈতিক হয়, রাষ্ট্রীয় হয়। ফলে দুর্নীতি নিয়ে এখন যে ঘটনা ঘটছে সেটা আমাদের দেশের প্রেক্ষাপটে বলতে গেলে বলতে হয় যে যারা যত বেশি শিক্ষিত, যে যত বেশি বড় অফিসার, সে তত বেশি দুর্নীতি পরায়ণ। আমাদের দেশে পঞ্চায়েতের একজন ঝাড়ুদার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত প্রত্যেকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। ফলে দুর্নীতি থেকে বেঁচে কেউ নেই। এবার দুর্নীতিকে যদি রোধ করতে হয়, তাহলে দুর্নীতির বিরুদ্ধে মানুষের যে চেতনার লড়াই, ভাবের লড়াই, একটা আদর্শের লড়াই, একটা সাংস্কৃতিক লড়াই, সেইটা আমাদের দেশে নেই, হচ্ছে না। ফলে দুর্নীতি আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। দুর্নীতিটা এখন মানুষের নিয়মে দাঁড়িয়েছে। এই যে তৃণমূলের বিরুদ্ধে যে এর কথা, চাকরিতে দুর্নীতি, 100 ভাগ সত্য যে তৃণমূল সরকারটা হচ্ছে দুর্নীতির সরকার। এটা যেমন ঠিক, পাশাপাশি এটা বুঝতে হবে যে যারা টাকা দিয়েছে তারা হঠাৎ করে একদিন একবেলায় প্রলোভনে পড়ে ভুলে করে চাকরি দেয়নি। আমি একদম ব্যক্তিগত অভিজ্ঞতা জানি, যারা টাকা দিয়েছেন তারা মাসের পর মাস চিন্তা ভাবনা করেছেন, জমি জায়গা বিক্রি করেছেন, গয়না বিক্রি করেছেন, পরিবারের সাথে, ফ্যামিলির সাথে, বন্ধুদের সাথে, আত্মীয় সাথে আলাপ আলোচনা করে তারা দিয়েছেন। ফলে প্রথম বিচার হওয়া উচিত যারা এই টাকাটা নিয়েছেন তাদের।
এবং যারা দিয়েছে টাকা তাদেরও। সেক্ষেত্রে শুধুমাত্র যারা টাকা দিয়েছেন তাদের বিচারটা হচ্ছে, তারাই কুফলটা ভোগ করছে, তারাই কষ্ট পাচ্ছে, তাদের বলি হচ্ছে। আমাদের দেশের বিচার ব্যবস্থাটা একটা ত্রুটি। একটা বিচার ব্যবস্থা দীর্ঘদিন ঝুলে থাকছে, মানে আইনের ফাঁক গলে গলে তদন্ত চলছে, তদন্ত হতে হতে সব গুলিয়ে যাচ্ছে। এই যে নির্বাচনে, এই যে চাকরি নিয়োগের ক্ষেত্রে যে ঘুষের প্রশ্নটা আসছে, এটা এতটা স্পষ্ট, এটা তো এক মাসের মধ্যে বিচার হওয়া উচিত এবং বিচার হওয়ার পরে তাদের ফাঁসি হওয়া উচিত যারা ঘুষ নিয়েছে, যারা মানুষকে বিতাড়িত করেছে। এবং সর্বশেষ যে রায়টা দিল হাইকোর্ট, এটাও এক ধরনের রাজনৈতিক চক্রান্তের মধ্যে পড়ে, এটা রাজনীতি প্রভাবিত। তা না হলে যারা যোগ্যতা বলে চাকরি পেয়েছিলেন তাদেরকে কেন চাকরি থেকে বঞ্চিত করা হলো, এটা তো হাইকোর্টকে বলতে হবে, সেটা তো বলছে না। এবং যারা বিরোধী তারাও কথা বলছে না। মানে ওই বলে না যে তাকে বাঁচতে দিলাম একটা ছোট জিনিস, সে পুরো পুকুর থেকে একটা পুকুরে খারাপ সে পুরো পুকুরটা নষ্ট করে দিল, এরকম একটা ঘটনা ঘটেছে। ফলে আমার যেটা বলার কথা হয়েছে যে দুর্নীতি রোধ করার জন্য দেশের মধ্যে যে সাংস্কৃতিক আন্দোলন থাকা দরকার, যে আইনের শাসন দরকার, সেটা নেই। এবং এই আইনের শাসনের মধ্যে আইনের মধ্যে ফাঁক আছে, বিচার ব্যবস্থার মধ্যে ফাঁক আছে, এবং কি বলে তদন্তের নামে দীর্ঘদিন ধরে যে দীর্ঘসূত্রিতা করছে সেটাও একটা দুর্নীতির মধ্যেই পড়ে। যেমন বলা হচ্ছে না যে সারদা মামলা, অমুক মামলা, তমুক মামলায় কোটি কোটি টাকা ইডি নিয়ে গেল, সে টাকা গেল কোথায়? ইডি পরিষ্কার করে হাইকোর্টে বলছে যে সেই টাকাগুলোকে, সেই সম্পদগুলোকে, সে সারদার বিষয় সম্পত্তিগুলোকে বাজেয়াপ্ত করার আইন আছে, কিন্তু সেগুলোকে বিক্রি করে টাকা ফেরত দেওয়ার আইন নেই। এই কথা কেউ বলছে না, না সিপিএম বলছে না তৃণমূল বলছে, লাভে থেকে জনগণই ক্ষতিগ্রস্ত।
সেগুলো না হয় একাধিক ছোট ছোট প্রকল্প, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে এগুলো যে প্রকল্পগুলো আমার মনে হয় যে একটু ভিত্তিহীন, তা আপনার মতে কি বলে সেই প্রকল্পগুলো নিয়ে?
না, যে প্রকল্পগুলো তৃণমূল সরকার করেছে সেগুলো ভিত্তিহীন নয়, সেগুলো দরকার, প্রয়োজন, কিন্তু সেগুলো স্থায়ী উন্নয়ন নয়, সেগুলো হচ্ছে যন্ত্রণার আপাত উপশম। উন্নয়ন দু রকমেরই হয়, একটা হচ্ছে যে আপদকালীন উন্নয়ন, সাময়িক উন্নয়ন, আর স্থায়ী উন্নয়ন হচ্ছে যে সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে সরকার এমন একটা ব্যবস্থা তৈরি করবে যে ব্যবস্থার মধ্য থেকে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক তার যোগ্যতা বলে, তার অধিকার বলে, তার যে ক্ষমতা আছে সে বলে তার মতো করে কাজ করার সুযোগ থাকবে। এই সুযোগ সৃষ্টি করে দেওয়াটা হচ্ছে রাষ্ট্রের স্থায়ী কাজ উন্নয়নের জন্য। এই ক্ষেত্রে মমতা ব্যানার্জি সরকার, মমতা ব্যানার্জি নিজে পশ্চিমবাংলায় স্থায়ী উন্নয়নের জন্য কাজ করতে সম্পূর্ণভাবে ব্যর্থ। আমি বলবো ব্যর্থ নয়, মুখ্যমন্ত্রী যদি চেষ্টা করতেন, সে কাজটা করতে না পারতেন, তাহলে ব্যর্থ। আমি বলবো মুখ্যমন্ত্রী ইচ্ছাকৃতভাবে পরিকল্পিত এই কাজটা করার চেষ্টাই করেননি। অনেকে বারবার বলেন বিরোধীরা যে বিজেপি সরকার, মোদী সরকার এই কাজে এই কাজে ব্যর্থ। আমি বলবো না, একদম ব্যর্থ নয়, তারা সফল। মোদী সরকার, বিজেপি সরকার চাইনি, এটা তাদের এজেন্ডাই নয় যে দেশের সমস্ত মানুষের উন্নয়নের চেষ্টা করা। তাদের উদ্দেশ্যটা হচ্ছে এই দেশের মোটামুটি 100টা পরিবারের উন্নয়ন করা। ফলে তারা সেটা করেছে, তারা তো সফলই হয়েছে, ব্যর্থ কি করে? ঠিক সেরকমই মমতা ব্যানার্জি চাইনি এই রাজ্যের সাধারণ মানুষের স্থায়ী উন্নয়নের জন্য ব্যবস্থা তৈরি হোক। তিনি চেয়েছেন সাধারণ মানুষকে আমি গরিব করে রাখবো, ভিখারি করে রাখবো, যেমন মানুষকে কুকুর পুষে করে কিছু খাবার টাবার দিয়ে দেয়, তারপর পিছনে ঘুরে বেড়ায়, তিনি জনগণকে এইভাবে দেখছেন, ওইভাবে কিছু সামাজিক সময়ের জন্য সুযোগ সুবিধা দিচ্ছেন বিভিন্ন প্রকল্পের নামে, সে ধরে রেখেছে।
মানে দরদি বা মুসলমানের অনেক কিছু করতে চাইছি, এই বিষয় নিয়ে কি বলবেন?
খুব সহজ করে বললে কথাটা এটাই বোঝায়, কোনো বিতর্ক ছাড়াই, যে বুদ্ধদেব ভট্টাচার্যের সাথে বিজেপি লালকৃষ্ণ আডবাণীর একটা ব্যক্তিগত খুবই ভালো সম্পর্ক ছিল, সখ্যতা ছিল। যেদিন তিনি মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে এই ঘোষণা করেছিলেন যে সীমান্ত এলাকার মাদ্রাসাগুলোতে সন্ত্রাসের চাষ হয়, মাদ্রাসাগুলি সন্ত্রাসবাদী তৈরি করছে, ঠিক তার আগের দিন তিনি দিল্লিতে লালকৃষ্ণ আডবাণীর বাড়িতে নাস্তা খেয়ে এসেছিলেন। তো সেখান থেকে এটা বোঝা যায় যে আসলে বিজেপি বা হিন্দুত্ববাদী শক্তি বুদ্ধদেব ভট্টাচার্যকে দিয়ে তাদের সে ভাবনাটা বলিয়েছিলেন। তো ফলে সেখান থেকে এটা বোঝা যায় যে লালকৃষ্ণ আডবাণী যে চিন্তা ভাবনা, বিজেপি যে চিন্তা ভাবনা, তার সাথে বিজেপি চিন্তা ভাবনা খুব একটা পার্থক্য নেই। সেই জায়গাটা বাংলা মুসলমান বুঝেছিলেন বলেই তাদেরকে 2011 সালে বিদায় করে দিয়েছিলেন। এখন নতুন করে বলতে আসলে আমার তো মনে হয় যে বাংলার মুসলমান অতটা এখন অপরিপক্ক আছেন এবং তারা সেই টুপিটা নতুন করে আবার মাথায় দেবেন। আমি সাধারণত ওদের সম্পর্কে খুব বেশি খোঁজখবর রাখিনি এবং বলতেও চাই না। আপনি যখন বলছেন তখন আমি যেটা জানি যে ওই দলের যে এমএলএ আপনারা বলছেন, সে ওই দলের এমএলএ নয়। নওশাদ সিদ্দিকী নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী আইএসএফ নামক কোনো দলের এমএলএ নন। তিনি এমএলএ হচ্ছেন আরএসএমপি বলে একটি দলের। এবং আজকে সকালে দেখলাম অনলাইনে যে আরএসএমপি হচ্ছে একটা বিহারে তৈরি হওয়া দল এবং এর সাথে অনেকের অভিযোগ এটা যে বিজেপি দ্বারা নিয়ন্ত্রিত বা বিজেপি স্পন্সর্ড একটা রাজনৈতিক দল। এইবারে যে এটা হয়েছে, যারা ভোটে দাঁড়িয়েছেন আইএসএফ পক্ষ থেকে, সেই দলের নাম দেখলাম এফিডেভিটে অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট। ফলে আইএসএফ ওটা ছিল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আর এটা হলো অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট। দুটোর মধ্যে অনেকটা পার্থক্য আছে, আসল বিষয়টা আমি জানি না।
আর একটা হচ্ছে যে বলা হচ্ছে যে উত্থান, আমার মনে হয় এই শব্দটা খানিকটা ভুল ব্যাখ্যা। কারণ আমার জানা মতে যখন নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে পাশ করেন, সেখানে সিপিএম এর কোনো প্রার্থী ছিল না, কংগ্রেসের কোনো প্রার্থী ছিল না, টিএমসির একটা অংশ গোষ্ঠীদ্বন্দ্বের ফলে তাকে ভিতর ভিতর সমর্থন করেছিল, মানে দেখে না দেখা গান করে তাকে অনেক সাহায্য করেছিল। এবং সেখানে ভাঙড়ে ওই ইয়ে নিয়ে কি বলে পাওয়ার নিয়ে, পাওয়ার প্ল্যান্ট নিয়ে একটা বড় অরাজনৈতিক মানে সংসদীয় রাজনীতির বাইরে একটা আন্দোলন হয়েছিল রেজিস্ট্রারদের দ্বারা। সেই রেজিস্ট্রার গ্রুপটা তাদের পুরোপুরি সমর্থন করেছিল। ফলে সেখানে একটা পরিবেশগতভাবে আন্দোলনের ফলে একটা বড় ধরনের গণতান্ত্রিক লড়াই ছিল। সেই গণতান্ত্রিক লড়াইয়ের প্রেক্ষাপটে দাঁড়িয়ে হঠাৎ করে সেখান থেকে তিনি এমএলএ হয়ে গেছেন। ফলে সেটাকে আইএসএফ এর উত্থান আমি বলবো না, আমি বলবো ভাঙড়ের সাধারণ মানুষের, লড়াকু মানুষের, যারা ওখানকার বিদ্রোহী মানুষ, তাদের সবার সেটা সফলতা। আমাদের দল শুধু ভোটের সময় নয়, সারা বছর ধরে মানুষকে যে কথাটা বলি, এতদিন ধরে কংগ্রেস, সিপিএম, তৃণমূল যে কোনো রাজনৈতিক দলের প্রাথমিক যে দায় দায়িত্ব সেটা পালন করেনি। রাজনৈতিক দলের প্রাথমিক দায় দায়িত্ব হচ্ছে দেশের সাধারণ মানুষকে দেশের সংবিধান, দেশের আইন, দেশের সাধারণ মানুষের সাংবিধানিক অধিকার সম্পর্কে সচেতন করা, সেটা করেন। আমরা সেই কাজটা করি। দ্বিতীয় যে কাজটা করি, যে বিশেষ করে পশ্চিম বাংলায় এবং মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে নির্বাচন আসলে একটা খুনোখুনি হয়, এবং এই মুর্শিদাবাদের লোকসভা কেন্দ্রেও এই ডোমকলে, এই শেখপাড়ায়, এই জলঙ্গিতে দেখা গেছে একই দিনে মানে 10 জন, 12 জন, 15 জন মানুষ খুন হয়েছে। সেই আশঙ্কা থেকে আমরা সারা বছর ধরেই আমাদের দলের ব্যানারে, দলের প্ল্যাটফর্ম থেকে, অন্য প্ল্যাটফর্ম থেকে, সামাজিক প্ল্যাটফর্ম থেকে সাধারণ মানুষকে এই কথাটা বারবার বলার চেষ্টা করি যে আপনারা দল করছেন করুন, যে যার মতো করে দল করুন, যে যার মতো করে ভোট দিন, গণতান্ত্রিক অধিকার আছে করুন, কিন্তু দলের নেতাদের কথাতে আপনারা খুনোখুনি করবেন না। সেই কথাটা এবারও আমরা বারবার বলে যাচ্ছি, জানি না কিভাবে মানুষ নিচ্ছে বা কিভাবে।